আমরা দাঁড়িয়ে আছি মেহেন্দিগঞ্জের স্টিমার ঘাট, যেটা বরিশালের সঙ্গে মেহেন্দিগঞ্জের মানুষের অন্যতম একটা যোগাযোগ মাধ্যম বরিশাল টু পাতারহাট মেহেন্দিগঞ্জের। আর
ডালে ঢেকেছে লালে লালে সেই রঙ হৃদয়ে চড়া।
বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার স্টিমার ঘাট হেলিপোর্ট মাঠে মেলা হবে, তারই প্রস্তুতি চলতেছে।
বাজি।
এই লঞ্চটা মূলত বরিশাল যাবে এখন বিকাল পাঁচটায়। তো মনে হয় যে আমি মরুভূমির মধ্যে হাঁটতেছি। আমরা দাঁড়িয়ে আছি মেহেন্দিগঞ্জের স্টিমার ঘাট, যেটা বরিশালের সঙ্গে মেহেন্দিগঞ্জের মানুষের অন্যতম একটা যোগাযোগ মাধ্যম বরিশাল টু পাতারহাট মেহেন্দিগঞ্জের। আর এটা স্টিমার ঘাট। পরন্ত বিকেলবেলায়, পরন্ত বিকেলবেলা বলতে একেবারেই যে চারটা সাড়ে চারটার সময় এখন এরকম। আর এটা একটা পাতার অন্যতম ফেরি আর কি। ফেরি বলতে এই ফেরিটা দেখা যাচ্ছে যে পাতারহাট টু দক্ষিণ পাড় আর কি সংযোগ, এটা পাতারহাটের ফেরি।
ভোলার সঙ্গে।
হ্যাঁ, ফেরিটার অবস্থা এরকম। এটার মধ্যে দেখা যাচ্ছে যে প্রাইভেট কার, তারপর ট্রাক, তারপরে অন্যান্য পরিবহনগুলা আহ ভোলা যায়, ভোলা থেকে তারপরে আহ বরিশালও যাওয়া যায়। যে এই স্টিমার ঘাটটা ঠিক এরকম। এই মেহেন্দিগঞ্জ পাতারহাটের স্টিমার ঘাট থেকে ভোলা, laxmipur, চট্টগ্রাম অল্প সময়ের মধ্যেই লঞ্চযোগে যাতায়াত করা যায়। এই ঘাটের দক্ষিণে লেঙ্গুটিয়া বা দক্ষিণ পাড় নামেও পরিচিত। আবার Bangladesh এর দ্বীপ জেলা খ্যাত ভোলা ও অবস্থিত দক্ষিণ পূর্ব দিকে। এই বোটগুলা মৎস্য অধিদপ্তর মাদারীপুর লেখা, এগুলা মূলত সরকারি কাজে ব্যবহৃত হয় এই বোটগুলা। আর এটা স্টিমার ঘাট, যেটা তো বারে বারে বলা লাগে যে এটা এই জায়গা থেকে বরিশাল, প্রায় বরিশাল শহর চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরে নদীপথে।
আর এই জায়গা দিয়ে আর কি বরিশাল বা ঢাকার সঙ্গে কোনো স্থলপথে যোগাযোগ ব্যবস্থা নাই। আর এখন আর জোয়ার নদীতে। আর এটা হচ্ছে যে মাছকাটা নদী, মাছকাটিয়া নদীর উপর এই স্টিমার ঘাট। স্টিমার ঘাটে পল্টন দাঁড়িয়ে আছে, পল্টন B I W T A L P ছত্রিশ গেট কাউন্টার।